এদিকে আগুন লাগার উৎস ও এর পেছনের কারণ নিয়ে কথা বলেছে সেনা সদর।
শেখ হাসিনার নির্দেশে আগুন লাগানো হয়েছে সচিবালয়ে। আবারও দেশে উত্তেজনা তৈরি করতে চাচ্ছে আওয়ামী লীগ, যেন দেশে ফিরতে পারেন শেখ হাসিনা। বাংলাদেশ সচিবালয়ের সাত নম্বর ভবনে অগ্নিকাণ্ডের ঘটনা তদন্তে কমিটি গঠন করা হয়েছে। আজকে সাত সদস্যের এ কমিটি গঠন করা হয়। ধারণা করা হচ্ছে দেশে আবার উত্তেজনা তৈরি করতে চাচ্ছেন সাবেক সরকার শেখ হাসিনা। হতে পারে এই অগ্নিকাণ্ডের ঘটনার সাথে আওয়ামী লীগ জড়িত রয়েছে। সরকারের মন্ত্রিপরিষদ বিভাগের প্রশাসন ও শৃঙ্খলা শাখার এক অফিস আদেশ থেকে এ তথ্য জানানো হয়। আগামী সাত কর্মদিবসের মধ্যে এই কমিটিকে এই তদন্তে শেষ করার কঠিন নির্দেশ দেওয়া হয়েছে। সচিবালয়ের মতো একটি জায়গায় মধ্যরাতে আগুন লাগানোর বিষয়টি সন্দেহের চোখে দেখছে সরকার। তদন্তে যদি আওয়ামী লীগের কোনো নেতাকর্মীর নাম চলে আসে তাহলে কি শেখ হাসিনার বিচার হবে? কমিটির কার্যপরিধি সম্পর্কে বলা হয়েছে, অগ্নিকাণ্ডের উৎস ও কারণ উদ্ঘাটন, অগ্নি দুর্ঘটনার পেছনে কারো ব্যক্তিগত বা পেশাগত দায় দায়িত্ব আছে কিনা তা উদ্ঘাটন। ফায়ার সার্ভিসের তথ্য অনুযায়ী তারা আগুন লাগার খবর পায় বুধবার দিবাগত রাত একটা বাহান্ন মিনিটে। দিবাগত রাত একটা চুয়ান্ন মিনিটে ঘটনাস্থলে পৌঁছান ফায়ার সার্ভিসের সদস্যরা। আগুন নিয়ন্ত্রণে প্রথমে ফায়ার সার্ভিসের আটটি ইউনিট কাজ করে, পরে ইউনিটের সংখ্যা বাড়ানো হয়। সর্বশেষ ফায়ার সার্ভিসের বারোটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করছিল। এরপরও আগুন নিয়ন্ত্রণে না আসায় উনিশটি ইউনিট কাজ করে। এত দীর্ঘ সময় আগুন নেভানোর কাজে ব্যয় হওয়ায় বেশ ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানান ফায়ার সার্ভিসের সদস্যরা।